ইসলামী ছাত্র খেলাফত বাংলাদেশের কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি, আজকের এই মানববন্ধনের সভাপতি ছাত্রনেতা খোরশেদ আলম এ পর্যায়ে আপনাদের সামনে সভাপতির বক্তব্য রাখবেন।
ইসলামী ছাত্র খেলাফত বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদী মানববন্ধনের সম্মানিত প্রধান অতিথি খেলাফত ইসলামী সংগ্রামী মহাসচিব, ইসলামী ঐক্যজোটের যুগ্ম মহাসচিব জননেতা জনাব মাওলানা ফজলুর রহমান উপস্থিত আছেন। আজকের এই মানববন্ধনের বিশেষ অতিথি ইসলামী ঐক্যজোটের ছাত্র বিষয়ক সম্পাদক জননেতা জনাব মাওলানা আনসারুল ইমরান উপস্থিত আছেন। ইসলামী ছাত্র খেলাফত বাংলাদেশের কেন্দ্রীয় ও মহানগর নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা তীব্র নিন্দা জানাতে জানাতে আজকে ক্লান্ত। আমরা মানববন্ধন করতে করতে আজকে ক্লান্ত। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করতে করতে ক্লান্ত। আমি আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, আর নয় তীব্র নিন্দা, আর নয় মানববন্ধন, আর নয় প্রতিবাদ সমাবেশ, এবার হবে ডাইরেক্ট অ্যাকশন। আমরা সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, এই পর্যন্ত যত ধর্ষণের ঘটনা ঘটতেছে, সকল ধর্ষকরা সরকারের ছত্রছায়ায় বসবাস করে। কেউ ছাত্রলীগ করে, কেউ যুবলীগ করে, কেউ ছাত্রলীগ যুবলীগের আন্ডারে থাকে, কেউ বা কোন মেয়র, মন্ত্রী, এমপির আন্ডারে থাকে। সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনার দলকে আপনি সামলান, তাদেরকে উপযুক্ত শাস্তি দেন। আমরা দাবি করি আজকের এই মানববন্ধন থেকে অবশ্যই অবশ্যই এই ন্যাক্কারজনক ঘটনা জড়িত সকলকে জনসম্মুখে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, করতে হবে, করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আর মানববন্ধন তীব্র নিন্দা বিশ্বাসী নয়। এরপরে যদি এমন কোন ঘটনার পুনরাবৃত্তি হয়, এমন কোন ঘটনা যদি পুনরায় পুনরায় কেউ ঘটায়, যা সরকারের সরকারের লোক হোক, ছাত্রলীগ হোক, যুবলীগ হোক, যারাই ঘটাবে, এর যদি উপযুক্ত শাস্তি না হয়, তাহলে ছাত্র খেলাফত সমমনা ছাত্র সংগঠনকে নিয়ে বাংলাদেশ, সারা বাংলাদেশ অচল করে দেওয়ার জন্য হরতাল ঘোষণা করতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এমসি ঘটনার এখনো পর্যন্ত কঠোর শাস্তির কিছু হয়নি, তার মধ্যে এক লাখ কোটির ঘটনা। এরপরে আমরা জানতে পেরেছি গতকাল হবিগঞ্জে এক কওমি মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণ করে ধর্ষণে ক্ষান্ত হয়নি, তাকে হত্যা করা হয়েছে। গতকালকে চট্টগ্রামে কোচিং সেন্টারে এক ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে। আমি জানতে চাই, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা হয়নি, স্কুল স্কুল কলেজ খোলা হয়নি, তাহলে কোচিং সেন্টার কিভাবে খোলা থাকে আর কোচিং সেন্টার কিভাবে ধর্ষণ হয়? আমার বোনেরা, সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, এই দেশ এখন যেই কোনো আইন শৃঙ্খলা বলতে কিছু নেই, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। আমরা যদি এই ধর্ষণ, এই এই দুর্নীতি এবং এই দুঃশাসন থেকে বাঁচতে চাই, তাহলে কোরআনের আইন ছাড়া কোনো উপায় নাই, কোরআনের আইন ছাড়া কোনো বিকল্প নাই। অতএব এই সমস্ত এই সমস্ত আওয়ামী লীগ, বিএনপি সকলকে প্রত্যাখ্যান করে কোরআনী শাসন ব্যবস্থায় গিয়ে আসার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী ছাত্র খেলাফত বাংলাদেশের আজকে মানববন্ধনে আমাদের যারাই আমাদের সাথে উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আরো আরো ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া কর্মীদেরকে, আমাদের প্রশাসনের ভাইদেরকে, এবং আগামী দিনে সকল কঠোর কর্মসূচিতে ছাত্র সংগঠন এবং আপামর জনতা সকলকে আগামী দিনে সকল সংগঠন সকল কর্মসূচিতে শরিক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ইসলামী ছাত্র খেলাফত বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।